দেখাচ্ছি জয়রামবাটিতে আবার কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দেখুন সেই মায়ের আমোদর নদীর কাছাকাছি এলাকাটা পুরো দুদিনের বৃষ্টিতে কিন্তু আবার একেবারে জলমগ্ন। এর আগে দুবার কিন্তু হয়ে গেছে বন্যা, এবারের বন্যাটা কিন্তু আরো ভয়ঙ্কর হয়েছে।
তুমি দেখো
আপনারা দেখুন, আমি দেখাচ্ছি জল কিভাবে আগের সীমাকে একেবারে লঙ্ঘন করে গেছে এবং Kotulpur এবং জয়রামবাটি যাওয়ার যে যোগাযোগ ব্যবস্থাটা সেটা কিন্তু সম্পূর্ণরূপে একদম বন্ধ।
কত করে দেখো।
গাড়ি চলাচল একদম বন্ধ হয়ে গেছে। গাড়ি চলাচল তো বটেই, মানুষ হেঁটেও যেতে পারবে না, এমন এক বুক জল হয়ে গেছে একদম। আমি খানিকটা দেখাচ্ছি আপনাদের, দেখুন আমি অনেকটা এসে গেছি। এর আগের থেকেও কিন্তু এবারে বন্যাটা কিন্তু ভয়ঙ্কর হয়েছে। চাষের সমস্ত জমি পুরো ডুবে গেছে একেবারে চারিদিক। আমি কিছুটা যাচ্ছি হেঁটে হেঁটে, বৃষ্টিও হচ্ছে, প্রচন্ড বৃষ্টি দুদিন ধরে চলছে জয়রামবাটিতে, একেবারে জলে জলমগ্ন। আমোদর নদ মায়ের সেই বিশ্ববিখ্যাত আমাদের নদী, সেই আমোদর নদ কিন্তু একেবারে প্লাবিত হয়ে গেছে।
চান করতে হলো এখানে,
প্লাবিত হয়ে জল একেবারে চারিদিকে থই থই করছে। দেখুন আমি এখনই যতটা এসেছি তার মধ্যে এক হাঁটু জল হয়ে গেছে।
চান করে দেখো, দেখো আমায় দেখো দেখো
কি অবস্থাটা দেখুন। এইদিকে মায়ের বাড়ি দেখাচ্ছি, দেখুন দূরে মায়ের বাড়ি, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মায়ের বাড়ি। আর জল দেখুন, মায়ের বাড়ি একদম কাছাকাছি চলে গেছে, জলে জলমগ্ন। চাষের জমি একদম ডুবে, বোঝা যাচ্ছে না কোনটা জমি না কোনো জলাশয়, এমন অবস্থা।
লন্ডভন্ড
এখানটায় এক এক হাঁটু জল হয়ে গেছে। আগে তো এখনো খানিকটা আছে, প্রায় দুশো মিটারের মতন জায়গা আছে। রাস্তাটা পুরো ডুবে একদম থই থই করছে,
পড়ে যেতে পারে।
আর এগোনো যাবে না, যা অবস্থা।
দেখুন মাঠ, দেখুন কি অবস্থা, একবারে জলমগ্ন। এরকম পরিস্থিতিতে টানা আজও যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আরো ভয়ঙ্কর রূপটা নিয়ে নেবে এখানকার। এখন আমি যতটা এসেছি তার মধ্যে প্রায় আমার এক কোমর জল হয়ে গেছে এখানটায়। এখানটায় গতবারে জলটা কিন্তু কম ছিল, কিন্তু এবারে কিন্তু জল কিন্তু বেশি হয়ে গেছে, প্রায় অনেকটা জলেছি।
যাও।
কতটা জল হয়েছে দেখুন, কি অবস্থা একেবারে। ওই দিকটা যে আমি দেখাবো একটু, যা পরিস্থিতি, ওই দিকেও কিছু মানুষজন এসেছে, তারাও কিন্তু বন্যা পরিস্থিতি দেখার জন্যই এসে গেছে।
পড়ে যাবো, পড়ে যাবো, রাস্তা নেই।
ওই দিকে দাঁড়িয়ে আছে দূরে দূরে ওই প্রান্তটাতে। এদিকে মাঠটা দেখাচ্ছে দেখুন, আর কতটা এসেছি দেখুন, আমরা কতটা এসেছি দেখুন। বন্যার এই পরিস্থিতিটাকে তুলে ধরার জন্য অনেকটা কিন্তু আমরা এগিয়ে এসেছি। মোটর সাইকেল নিয়ে এসছে কয়েকজন, তারা গাড়িটাকে ধোয়ার জন্য এসেছে। আর এই হচ্ছে বন্যা পরিস্থিতি। আর এইদিকে হচ্ছে Kotulpur যাওয়ার রাস্তা। Kotulpur যাওয়ার রাস্তাটা কিন্তু এক বুক জল। ওই দূরে যে অংশটা দেখা যাচ্ছে ওখানটা কিন্তু সব থেকে বেশি জল, ওখানটায় এক বুক জল হবে। এটা Joyrambati. সুরজিৎ সরকার কমেন্ট করেছে, আমার ছাত্র সুরজিৎ বলছে স্যার এটা কোথায়? এটা Joyrambati. বন্যা পরিস্থিতিটা দেখ, জয়রামবাটিতে কি অবস্থা হয়েছে। Joyrambati থেকে Kotulpur যাওয়ার পথে যে আমোদর নদীটা পড়ে তার নিকটবর্তী এলাকাটা পুরো প্লাবিত হয়ে গেছে একেবারে, এবং জলে জলমগ্ন। এদিকে চাষের জমিগুলো একদম থই থই করছে।
চলো বাচ্চা
আর বেশি দূর যেতে পারছি না, কারণ এখন কেউ নেই এখানটা, কেউ দেখতেও আসেনি বন্যা পরিস্থিতি।
আসতে পারছি না।
আমরা কিন্তু চলে যাব।
তুমি ধরে না ছাড়া আমি একটু মারবো না।
আপনারাও কমেন্ট করে জানান বা ভিডিও করুন কেমন নিজেদের এলাকার বন্যা পরিস্থিতি দেখান আমাকে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনেই বিশ্বকর্মা পুজো, এরকম পরিস্থিতিতে পরিস্থিতিতে বিশ্বকর্মা পুজো যে কিভাবে হবে এখন মানুষের কাছে অত্যন্ত দুশ্চিন্তার ব্যাপার সেটা। দেখুন কি অবস্থা, একদম চাষের জমিগুলো এগুলো পুরো ডুবে গেছে। সকলেই ভালো থাকুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
লাইভ আরো ভালো।
তুই একেবারে ইয়ে হয়ে গেলি।